নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। ভাটপাড়া পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে জগদ্দল থানার অন্তর্গত বাসুদেবপুর মোড়ে একটি বাড়ি থেকে প্রায় সাত আট জন বাংলাদেশি বসবাস করছে, আর সেই খবর পান পুলিশ। এরপর জগদ্দল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কাগজপত্র ও নথিপত্র দেখতে চাইলে তারা সমস্ত কাগজপত্র দেখাতে পারেনি। ফলে বাড়িতে তিনজনকে পাওয়া যায় না, বাকিরা পলা তিনজনকে পাওয়া যায় এবং বাকিরা পলাতক। এই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য জগদ্দল থানায় নিয়ে যাওয়া হয়। ভাটপাড়া পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে জগদ্দল থানার অন্তর্গত বাসুদেবপুর মোড়ে একটি বাড়ি থেকে প্রায় সাত আট জন বাংলাদেশি এসে সেখানে বসবাস করে বলে পুলিশ খবর পায়। এরপরে জগদ্দল থানায় পুলিশ আসলে তাদের কাগজপত্র এবং নথিপত্র দেখতে চাইলে তারা সমস্ত কাগজপত্র দেখাতে পারেনি। ফলে বাড়িতে তিনজনকে পাওয়া যায়, বাকিরা পলাতক। এই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য জগদ্দল থানায় নিয়ে যাওয়া হয়।
আর কাগজপত্র আছে তো, পাসপোর্ট, ভিসা?
হ্যাঁ, তাদের বৈধ কাগজপাতি আছে, তাদের পাসপোর্টও আছে, তাদের ভিসাও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে কোনো অবজেকশন নেই। তা আপনারা চাইলে তারা মেডিকেল পারপাসে আসছে, তারা মেডিকেল দেখিয়েছে, চার পাঁচ মাস হলো।
কবে এসছেন এখানটা? অবজেকশন কারা করলো কেউ?
হ্যাঁ, তারা হচ্ছে হাসাহাসি করছে রাতের বেলা, ঠিক আছে।
হ্যাঁ, কারা কারা?
কারা
তারা ওই তো দুজন আছে এক রুমে থাকতো, তারা দুজন জোরে জোরে কথা বলছে। তো দুজন ছেলে আছে, তারা কিনা কি অবজেকশন করেছে ক্লাবে যে এত রাতে কেন হাসাহাসি করছে, এটা হচ্ছে মেন কারণ।
এখানে কি ভাড়া নিয়ে আছেন তাহলে?
না, কোনো ভাড়া নেই, এটা তার পরিচিত লোক, ঠিক আছে। কারণ বাংলাদেশিদের কোনো মতে ভাড়া দেওয়া যাবে না, এটা সরকারের খাতায় একটাই উল্লেখ করা আছে, সেহেতু এটা ভাড়া কী করে হয়?
যারা আছে তারা তাদের আপনি কে হন?
আমি কেউ হই না।
জগদ্দল থানার আন্ডারে, বাসুদেবপুর থানার আন্ডারে না, কিন্তু এইখানে আমরা যেটুকুনি খবর পেয়েছি এলাকার বাসিন্দা হিসাবে, যে এখানে রাতের অন্ধকারে মানুষ আসা যাওয়া করে। আমাদের প্রশ্ন, তারা যদি বৈধ যদি কাগজপত্র থাকে, যদি তাদের পাসপোর্ট ভিসাতে বৈধ হয় না, আমরা যেটুকুনি জানি, আর পাসপোর্ট ভিসা তো মেডিকেলও তো আসতে পারে, কিন্তু তারা আনসার বাংলা টিমের না জামাতের টিমের না কোন মুসলিম সংগঠনের সাথে উগ্রপন্থী কিনা আমরা কি করে বুঝবো? তারা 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 এখানে কি করতো সেটা তো আমরা কি করে জানবো লোকাল লোক হিসাবে? তারা তো আসলেই তো দরজা বন্ধ হয়ে যেত। কিন্তু আমরা কাউন্সিলরের কাছে খবর পেয়েছি, কাউন্সিলরকে এলাকার লোকরা খবর দিয়েছে, কাউন্সিলর আজকে এসছে, কাউন্সিলরের সাথে আমরা এসেছি। কিন্তু তারা কি করতো, তাদের কি পরিচয় সেটা তো আমরা কখনো জানতে পারছি না, অন্ধকারে পুরো। পুলিশ পরিষ্কারভাবে বলছে এরা নাকি এদের কাছে পাসপোর্ট বিষয় আছে। পাসপোর্ট বিষয় যদি পুলিশ বৈধ মনে করলো তাহলে কেন থানায় নিয়ে গেল? তাদের কিসের জন্য থানায় নিয়ে গেল? পাসপোর্ট বিষয় যদি বৈধ মনে হয় তাদের কেন ভোটার কার্ড দেখালো না, আধার কার্ড দেখা হলো না, কেন তাদের নাগরিকত্ব দেখা হলো না?
এনারা চারজন রয়েছে, কোথা দিয়ে এসছে শুনি তো সবার কাছে বাংলাদেশের দিয়ে এসছে। তা আমি ছাব্বিশ তারিখের দিয়ে রান্না করছি। এখানে ওনারাই তো, আমি আসা থেকে তো ওনাদেরই দেখছি, মানে এই যে যারা রয়েছে ঘরে। হ্যাঁ, বাজারঘাট তো করে এরা। চারজন। না না, চারজনই ছেলে। না না, তা আম- আমাদের সাথে সেরকম কিছু আলোচনা হয় না, জাস্ট আমাকে ওই যে হাটে একজন দোকান আছে, ও হাটে ওনারা বাজারে যায়, সেখানে খবর দিয়েছিল, সিনি আমাকে ঠিক করে দিয়েছে।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পল্লব ঘোষ। পল্লব, শ্যামনগরে আটক বাংলাদেশি, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, প্রথমেই জানিয়ে রাখি, ভাটপাড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে আজ বাসুদেবপুর এলাকায় আচমকা পুলিশ হানা দেয় একটি বাড়িতে। সেখান থেকে তিন বাংলাদেশিকে পুলিশ আটক করেছে, এমনটাই জানা গেছে। তাদের নাম হচ্ছে আশাবুল রহমান, জুয়েল আর আবিদ। এই তিনজনের পরিচয়, তারা বাংলাদেশের আওয়ামী লীগের সদস্য। যখন বাংলাদেশে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল, শেখ হাসিনার মতো প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে পালাতে হয়েছিল, এমনটাই অনুমান পুলিশ করছে যে এরা তিনজন বা একাধিক লোক হয়তো সেই দেশ টপকে আমাদের শ্যামনগরে এসে আশ্রয় নিয়েছিল। যদিও স্থানীয় বাসিন্দারা বেশ কিছুদিন ধরেই এই বাড়িটির ওপর নজর রেখেছিল, বেশ কিছু অসঙ্গতি তারা লক্ষ্য করেছিল। এই বাড়িতে একাধিক লোক ভাড়া নিয়ে থাকতো, তারা সকালবেলা উঠে বাজার করতো, চা খেত, এমনকি ঘরে নিজেকে বন্দি করে রাখতো। যদিও পাড়া প্রতিবেশীদের বক্তব্য ছিল যে তারা মানে আশেপাশের কোনো জায়গা থেকে তারা দেখতে পেতেন না এদের, পরবর্তী সময় কোনো সময় দেখা যেত না এরা, কিন্তু সকালের দিকে একটু দেখা গেলেও পরের দিকে দেখা যেত না, এমনটাই জানিয়েছেন প্রতিবেশীরা। যদিও প্রতিবেশীদের বিরোধের জেরেই আজকে জগদ্দল থানার পুলিশ ওই বাড়িতে হানা দেয় এবং সেখান থেকে তিনজন বাংলাদেশিকে আটক করেছে। স্থানীয় সূত্রে বা পুলিশ সূত্রে জানা গেছে, বাংলাদেশিদের যারা যে বাংলাদেশিদের আটক করা হয়েছে তাদের প্রত্যেকের কাছে যাবতীয় নথি রয়েছে, পাসপোর্ট, ভিসার মতো গুরুত্বপূর্ণ নথি তাদের কাছে নাকি রয়েছে। যদিও পুলিশ সব দিক খতিয়ে দেখছে, এমনকি আমরা যখন কথা বলেছি সেখান থেকে আমরা জানতে পেরেছি যে তারা মেডিকেল ভিসা নিয়ে এই দেশে এসেছিলেন। তার মধ্যে তিনজনের মধ্যে দুজনের মেডিকেল ভিসা এখনো রয়েছে, বর্তমানে রানিং রয়েছে, আর একজনের মেডিকেল ভিসা কিন্তু ইতিমধ্যেই মেয়াদ উত্তীর্ণ হয়েছে। যদিও এই মেডিকেল ভিসার জন্য তিনি ব্যারাকপুর কমিশনারেটে কিন্তু অ্যাপ্লাই করেছে, এমনটাই জানা গেছে। পুলিশ সব দিক খতিয়ে দেখছে যে তারা কি কারণে এখানে রয়েছে বা কিসের জন্য রয়েছে, আদৌ তারা মেডিকেল ভিসা রয়েছে কিনা, বা সব দিকে খতিয়ে দেখার পরই পুলিশ যাবতীয় সিদ্ধান্ত নেবে, এমনটাই জানানো হয়েছে। যদিও জগদ্দল থানার পুলিশ ওই তিনজনকে আটক করে রেখেছে জগদ্দল থানায়।
একেবারে পল্লব, ধন্যবাদ। ঢোল বাজিয়ে শোভাযাত্রা সহকারে মনোনয়নপত্র জমা করলেন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী আশিস ঘোষ। গত শনিবার ওই কেন্দ্রের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করা হয়।
ঢাকঢোল বাজিয়ে শোভাযাত্রা সহকারে মনোনয়নপত্র জমা করলেন কালীগঞ্জের বিজেপি প্রার্থী। ঢাকঢোল বাজিয়ে শোভাযাত্রা সহকারে মনোনয়নপত্র জমা করলেন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের বিজেপি প্রার্থী আশিস ঘোষ।
গত শনিবার ওই কেন্দ্রের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করা হয়। এরপর আজ দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ঢাকঢোল বাজিয়ে দেবগ্রামের দলীয় কার্যালয় থেকে শোভাযাত্রা সহকারে বারো নম্বর জাতীয় সড়ক ধরে বিডিও অফিসে মনোনয়নপত্র জমা দেওয়ার উদ্দেশ্যে রওনা দেন। এদিন প্রার্থীর সঙ্গে দলীয় কর্মীরা ছাড়াও উপস্থিত ছিলেন নদিয়ার উত্তর বিজেপি জেলা আশি কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের শেষ দিনে নমিনেশন পত্র জমা দিতে এলাকার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী আশিস ঘোষ। এদিন কৃষ্ণনগর উত্তর বিজেপি জেলার সভাপতি অর্জুন বিশ্বাস এবং স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে তিনি মনোনয়নপত্র দাখিল করতে আসেন আশিস ঘোষ। এদিন দেবগ্রাম স্টেশন রোডের দলীয় কার্যালয় থেকে বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কালীগঞ্জ বিডিও অফিসে মনোনয়ন জমা করতে আসেন তিনি। কোনরূপ অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল পুলিশের কড়া প্রহরা। সভাপতি অর্জুন বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেন।
তৃণমূলের মিটিংয়ে কর্মীদের ফোন জমা রাখতে হচ্ছে বাইরে। মিটিংয়ে ঢোকার মুহূর্তে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক নিজেও ফোন জমা রাখছেন, সেই ছবি ধরা পড়েছে খবর বাংলার ক্যামেরায়, জানিয়ে কটাক্ষ করেছেন বিজেপি। তৃণমূলের মিটিংয়ে কর্মীদের ফোন জমা রাখতে হচ্ছে বাইরে। মিটিংয়ে ঢোকার মুহূর্তে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক নিজেও ফোন জমা রাখছেন, সেই ছবি ধরা পড়েছে খবর বাংলার পর্দায়, জানিয়ে কটাক্ষ করছেন বিজেপি।
না, আলোচনা বৈঠকটা হচ্ছে যে চারটে অঞ্চলকে এখানে রাখা হয়েছে, যে চারটে অঞ্চল আমাদের হাবড়া বিধানসভার মধ্যে পড়ে। আমরা কতটা কাজ করলাম, ভোটার লিস্টের কাজ কতটা হয়েছে, কেন বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কিছু কিছু মানুষকে তোলা নিয়ে যাচ্ছে, এনআইএ তুলে নিয়ে যাচ্ছে তাদের, স্বাভাবিক তাদের কাছে কোনো কিছু পাচ্ছে সেই জন্য তুলে নিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা খুব সতর্ক হয়ে একটু নিজেদের মধ্যে বসতে চাইছি আলোচনা।
দেখুন, আজকে তৃণমূলের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে আজকে নিজেরা নিজেদেরকেই বিশ্বাস করছে না। বিধায়ক নিজে ফোন বাইরে রেখে যাচ্ছে, কারণ বিধায়কদেরও কার্যকর্তারা বিশ্বাস করছে না, আবার কার্যকর্তাদেরও বিধায়ক বিশ্বাস করছে না। তাহলে তৃণমূল একে অপরের প্রতি বিশ্বাস হারিয়েছে। তাহলে এরা সাধারণ মানুষের জন্য কি করবে, আর সাধারণ মানুষের উপর কি করে এরা বিশ্বাস রাখবে, বা সাধারণ মানুষও বা এদের পরে কি করে বিশ্বাস রাখবে? বিষয়টা হচ্ছে তৃণমূলের শেষের শুরু হয়ে গেছে, তাই এই পরিস্থিতি।
পানীয় জলের দাবিতে পথ অবরোধ মানবাজারে। সোমবার সকাল থেকে মানবাজার বড়বাজার রাজ্য সড়ককে ঝাড়বাগদা মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মহিলারা। মানবাজার ঝাড়বাগদা গ্রামের মাঝারিকুল এলাকার বাসিন্দাদের দাবি, দীর্ঘ কয়েক মাস ধরে পানীয় জল ধরে তার পাচ্ছেন না। এই গরমে এই কারণে বাধ্য হচ্ছেন তারা পথে নেমেছেন।
পানীয় জলের দাবিতে পথ অবরোধ মানবাজারে। সোমবার সকাল ছটা থেকে মানবাজার বড়বাজার রাজ্য সড়কে ঝাড়বাগদা মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মহিলারা। মানবাজার ঝাড়বাগদা গ্রামের মাঝিকুলি এলাকার বাসিন্দাদের দাবি, দীর্ঘ কয়েক মাস ধরে পানীয় জল ধরে তারা পাচ্ছেন না এই গরমে। এই কারণে বাধ্য হয়ে তারা পথে নেমেছেন। এদিন পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানবাজার থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধের জেরে রাজ্য সড়কে আটকে পড়ে বহু যানবাহন। পরবর্তীকালে অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানবাজার এক নম্বর ব্লকের বিডিও দেবাশিস ধর এবং দ্রুত সমস্যা সমাধানে আশ্বাস দিলে প্রায় চার ঘন্টা নাগাদ অবরোধ তুলে নেন অবরোধকারীরা। এদিন অবরোধের পরই পানীয় জলের ট্যাঙ্কার পৌঁছায় ওই মাঝিগুলি গ্রামে।
অবরোধ আমরা পানীয় জলের জন্য করেছি। সমস্যা হচ্ছে এখানে যে জল সাপ্লাই আছে, জল সাপ্লাই সমস্ত জায়গাতে হচ্ছে একমাত্র ঝাড়বাগটা বাদ দিয়ে হলো। আর দীর্ঘ সাত দিন পানীয় জল নেই এখানে, ঠিক আছে? যার জন্য মানুষ অতিষ্ঠ হয়ে আজকে এখানে পথ অবরোধ করছে। পথ অবরোধ আজ প্রথম নয়, এই নিয়ে আট বা দশ বার হয়ে গেল। বিডিও এসে সান্ত্বনা নিয়ে যায়, সান্ত্বনা ছিটা দিয়ে যায়, ব্যাস দুদিন জল দেওয়া তিন দিন দেওয়া নেই।
টোটো যন্ত্রণায় নাজেহাল পথচারীরা, নিত্যদিনের সমস্যায় পড়তে হয় তাদের। ঘটনার পর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় রাস্তায়। নদিয়ার শান্তিপুর স্টেশন সংলগ্ন রাস্তায় বর্তমানে টোটো যন্ত্রণায় ভুগছেন সাধারণ মানুষ। দীর্ঘদিন প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। সাধারণ পথচারীরা জানাচ্ছেন, প্রতি ঘন্টায় শান্তিপুর স্টেশনে ট্রেন ঢোকার কারণে গেট পড়ে, আর ঠিক সেই সময়ে এর পরিমাণে টোটো চাপ টোটো চাপ হয়, যা ভিড় হয়, অবরুদ্ধ হয়ে গেট রাস্তা বন্ধ হয়ে যায়।
টোটো যন্ত্রণায় নাজেহাল পথচারীরা, নিত্যদিনের সমস্যায় পড়তে হয় তাদের, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় রাস্তায়। নদিয়ার শান্তিপুর স্টেশন সংলগ্ন রাস্তায় বর্তমানে টোটো যন্ত্রণায় ভুগছে সাধারণ মানুষ। দীর্ঘদিন প্রশাসনকে জানিয়েও কোনো লাভের লাভ হয়নি। সাধারণ পথচারীরা জানাচ্ছে, প্রতি ঘন্টায় শান্তিপুর স্টেশনে ট্রেন ঢোকার কারণে গেট পড়ে, আর ঠিক সেই সময় এত পরিমাণে টোটো চাপ হয় যার কারণে অবরুদ্ধ হয়ে থাকে গোটা রাস্তা। সেই কারণেই সময় মতো ট্রেন ধরার জন্য বাড়ি থেকে বের হলেও ঠিক স্টেশনের কাছে এসে আটকে পড়তে হয়, যার কারণে অনেক সময় ট্রেন মিস হয়ে যায়। পাশাপাশি ওই রাস্তা দিয়ে হাসপাতালে কোনো রোগীকে নিয়ে যেতে চাইলে সেখানে দাঁড়িয়ে হয়রানির শিকার হতে হয়। দ্রুত এই সমস্যার সমাধান হোক, এর আগেও প্রশাসনকে একাধিকবার জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এ বিষয়ে জেলা তৃণমূলের আইএনটিটিইউসি সভাপতি সনদ চক্রবর্তী বলেন, ইতিমধ্যে টোটো ইউনিয়নের সঙ্গে কথা বলে মিটিং হয়েছে, যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করার চেষ্টা চলছে।
এ বিষয়ে আমাদের শান্তিপুরের মানুষ আমাদেরকে জানিয়েছিল আমরা গত কয়েকদিন আগে লাইব্রেরিতে বিশালভাবে সমস্ত টোটোর যারা রয়েছেন, টোটো যারা চালান তাদেরকে ডেকেছিলাম। আমরা পৌরসভার মধ্যে দিয়ে টোটোকে লাইসেন্স এবং চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, পারলে রুট করে দেওয়া, গ্রাম শহর আলাদাভাবে ভাগ করা, এই কাজগুলো প্রশাসনকে করতে হবে। বিধায়ক আছেন, পৌরপ্রধান আছে, পুলিশ প্রশাসন আছে। আমরা আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে আবেদন জানিয়েছি যে সরু ন্যারো রাস্তা আমাদের, সেই রাস্তায় টোটোই সত্যি সত্যি একদম বাস্তব কথা, স্টেশনের ওখানে যানজট হয়, মানুষের খুব অসুবিধা হয় এবং প্রশাসন বলেছে যে আমরা ট্রাফিক দিয়ে কন্ট্রোল করছি। আগের থেকে অনেকটা যানজট এই আমাদের সম্মেলনের পর থেকে অনেকটা কমেছে। আগামী দিনে আরও বেশি নিয়ন্ত্রণ যাতে টোটোর মধ্যে করা যায় তার জন্য ইতিমধ্যে আমরা উদ্যোগ নিই।
ঘন্টাখানিক বলছেন, এটা তো প্রতিদিনের নিত্য একটা সঙ্গী হয়ে গেছে। আপনি দশটা এগারোটা যখন ট্রেন ঢোকে, যখন ট্রেন ছাড়ে তখন এসে দেখবেন প্রতিদিন এইভাবে মানুষের দুর্ভোগ, মানুষের মানে কি বলবো, অনেকে অফিস যাত্রী ঠিক মতো যেতেও পারে না, ট্রেনও ধরতে পারে না।
অনেকে তো ট্রেনও ধরতে পারছে না সময় মতো।
কিন্তু প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ অনেকবার আমরা বলে এসেছি, অথচ দু চারটে সিভিক দেয়, তারা কি কাজ করে ভগবান জানে।
টোটোর তো অত্যা- অত্যাধিক চাপ।
টোটোর তো চাপ হবে, রাস্তা ছোট হয়ে গেছে, দিনের পর দিন রাস্তা আরো বড় করা দরকার ছিল, কিন্তু যেভাবে রাস্তা ছোট হয়ে গেছে, রাস্তা অবিলম্বে বড় না করলে কোনো মতেই এই টোটো জ্যাম কাটানো যাবে না।
বিশ্ব হিন্দু পরিষদের ডাকে সোমবার শিলিগুড়িতে চব্বিশ ঘন্টা বন্ধ। এর প্রভাব পড়েছে শহরের জনজীবনে। শহরের নানা প্রান্তে দোকানপাট, বাজার ও যান চলাচলে দেখা গেছে প্রভাব।
বিশ্ব হিন্দু পরিষদের ডাকে সোমবার সকাল থেকে শিলিগুড়িতে পালিত হচ্ছে চব্বিশ ঘন্টার বন্ধ। এর প্রভাব স্পষ্টভাবে পড়েছে শহরের জনজীবনে। শহরের নানান প্রান্তের দোকানপাট, বাজার ও যান চলাচলে দেখা যাচ্ছে প্রভাব। বিশেষ করে শহরের অন্যতম গুরুত্বপূর্ণ পাইকারি বাজার নিয়ন্ত্রিত বাজার আজ সম্পূর্ণরূপে বন্ধ। সকাল থেকেই বাজার চত্বরে দেখা গেছে মাছের আড়ত সহ সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে। ব্যবসায়ীরা জানান, বন্ধের ডাক ও বন্ধ ঘিরে অশান্তির আশঙ্কায় নিরাপত্তার স্বার্থে দোকান খোলেনি তারা।
এবং বন্ধ সবাই সবাই বন্ধ করে রেখেছে। আমাদের বোধহয় মাছ বাজারে এরকম বন্ধ আগামী দিন বোধহয় খুব কম দেখা গেছে। আজকে সবাই একমত এবং এই ব্যাপারে সবাই এই জিনিসটাকে সমর্থন করছে বলেই বন্ধ আছে।
অন্যদিকে আইন শৃঙ্খলা বজায় রাখতে শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানিয়েছে, বন্ধের কারণে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সংগ্রহে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তবে কোথাও থেকে কোনো অপ্রীতিকর ঘটনার খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম, নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে: Mister Amitabh, eight nine one eight three four two nine nine eight, Mister Shubhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন টু। সঙ্গীত।